আর মানবতার পতাকা উড়াতে চায়, ভালোবাসা আর মানবতার পতাকা উড়াতে চায়।
কে গো পুনাই পান ইনু, এটা কি আর এত মস্ত বড় ফাংশন হইতাছে গো?
চাচা, মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা সংগঠনের পক্ষতনে সেই প্রতিষ্ঠার বার্ষিক পূর্তি উপলক্ষেই আজকের এই বিশাল আয়োজন।
ও বুঝছি, এলেমেন তাহলে আব্দুল সালাম বুলেট সাহেব, বুলবুল সাহেব, আলী আকবর সাহেব সহ বিভিন্ন মানবিক বাইস্তারা করতেছে, তাই না?
হ চাচা, এই তো বুঝছেন আসল কথা, সাথে সবগুলোরে চিনাও ফেলাইছেন।
মই তুঙ্গরে বালা কথা চিনমু না, ওরা তো বেমারটি পরে আঙ্গুরে বাড়ি বলগতি তাই। আহারে পুনাই গুল্লা দিন রাত কতই না কষ্ট করে এই মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা সংগঠনটার পাশে। জিনু নাই আর টেহা ইনকাম, উল্টা আরো দুনিয়ার সময় আর টেহা খরচ। ওই জায়গাত নিঃস্বার্থভাবে অসহায় মানুষগুলোর দিক চাইয়ে কাম কইরা যাইতাছে ইনুয়ের পড়ায় বেমাকটি মানুষের হতে নিয়ে।
চাচা খুব দারুণ বুঝছেন, বিষয়টা ভাল লাগলো। চাচার কি কোনো হেল্প লাগবো?
দহসেন পুনাই এলে কি ক, আমার তো হাত পাও ভালা, খালি সেনালা বুইরা হইছি, চলবের তো পাইতেই আছি, যখন আবার না চলবার পামু তখন যদি কোনো দরকার পড়ে তাইলে আইমু। উনিশে তনে বিশ হইলে যে কারো কাছে হাত পাতা হইলেও বেশাবার আমার মধ্যে নাই, আমি মনে করি কারো মধ্যে থাহা উচিত না।
খুব গুরুত্বপূর্ণ কথা কইছেন চাচা। তে এই সংগঠনের নামে কিছু যদি কইতেন, অন্তত ইনুয়ের মানবিক ভাইগুলি এলা হুইনা শান্তি পাইল নি।
কোয়া বলতে জিনু মানুষ যাত্রা পালার সংগঠন করে, এনজিও দিয়ে হারাম খাওয়ার সংগঠন করে, ওইলে জায়গা আঙ্গুরে জামালপুরের এই মানুষগুলা নিঃস্বার্থভাবে মানুষের উপকার করার জন্য করছে মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা বাংলাদেশ এই সংগঠন। তে আমি মনে করি আবার সংগঠনের সবার মধ্যে ছড়াই দেওয়া উচিত, ওইটার হতে সেলুট আর সম্মানও জানানো উচিত।